আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার এই যে হাজব্যান্ড বা স্বামী, আসলে অনেক সময় যে দেখেছি পুরুষের দুর্দিনে নারীরা চলে যায় বা নানা ধরনের সমস্যা অবহেলার সৃষ্টি হয়। তো আপনার পরিবারে বা সংসারে কি এই ধরনের কোনো সমস্যার সৃষ্টি হয়?
ওখানে দেখেন ভাই, বই আছে একটা।
জি না,
আচ্ছা, তো মূলত কেমন কাটছে আপনাদের জীবন?
আল্লাহর রহমতে ভালোই কাটছে।
আসসালামু আলাইকুম। আমি জুয়েল রানা, যশোর জেলা শার্শা থানা রাজনগর গ্রামে বাড়ি। আমি একসময় আপনাদের মতো সুস্থ এবং স্বাভাবিক ছিলাম। আমি পেশায় রাজমিস্ত্রি কাজ করতাম। সেখানে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন থাকায় শর্ট খেয়ে দুই হাতি পুড়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় দুই হাতি কাটা পড়ে, আপনি দেখতে পাচ্ছেন। আমার যখন অ্যাক্সিডেন্ট হয় তখন আমার মেয়ের বয়স 5 মাস, এখন আমার মেয়ের বয়স প্রায় 3 বছর। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর মেয়ের জন্যও দোয়া করবেন।
জুয়েল ভাই, আপনি বর্তমানে আসলে কি পেশায় নিয়োজিত আছেন?
আমি হাত হারানোর পরে আসলে কিছু করতে পারতাম না। পরে একটা সংগঠন থেকেই ছোট একটা দোকান করে দিয়েছে, দিয়ে মালামাল তুলে দিয়েছে। এখন আমি এই দোকানদারি করি।
আচ্ছা জুয়েল ভাই, আপনি বলছেন যে আপনার একটা মেয়ে আছে, অর্থাৎ তাহলে আপনার পরিবারও আছে, তাই তো?
জি জি।
আচ্ছা, তো অনেক মানবিক মানুষ আছে বা সংগঠন আছে যারা মানবিক কাজ করে থাকে, তারা যদি মূলত চায় আপনার সাথে যোগাযোগ করবে, অনেক প্রবাসী ভাইরা আছে, কিভাবে যোগাযোগ করবে ভাই?
আসলে মূলত তো আমি সাহায্যের জন্যে কিছু মানে সাহায্য চাচ্ছিই না। তো তবুও যদি আমার ভিডিও দেখে যদি যোগাযোগ করতে চাই তো আমার ফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার, মোবাইলে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01945496250। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই এই যে জুয়েল ভাইয়ের যে কাজের সঙ্গী এবং কাজের সাথী হিসেবে আমরা শুনলাম যে আপনি অনেক সহযোগিতা করেন নাকি?
হ্যাঁ, আমি যতটুকু পারি ততটুকু আমি মানে টাকা দিয়ে না পারলে আমি শ্রম দিয়ে যতটুকু পারি আমি চেষ্টা করি তার উপকার করার জন্য।
তাই জুয়েল ভাই সম্পর্কে যদি দুই একটা কথা বলতেন, আমরা অনেক তো অজানায় আছি।
জুয়েলের সম্বন্ধে বলতে জুয়েল একটি মানে আসলে খুবই ভালো ছেলে। সে তার স্ত্রী আছে, তার এই দুর্ঘটনার পরে তার স্ত্রীও খুব ভালো, যে অনেক সময় দেখা যাচ্ছে যে তার স্ত্রী যে দুর্ঘটনাটা হয়েছে এরপর থেকে স্ত্রীটা চলে যায় বা অবহেলা করে, কিন্তু সেরকম পরিস্থিতি তার না। তার স্ত্রী তার এক দেখভাল বা দোকানের কাজকাম, বিভিন্ন সংসারের কাজকাম দিয়ে তার সহযোগিতা করে এবং সেই সাথে এখনও আছে বা পাশে থাকবে আজীবন, এটা আমাদের প্রত্যাশা।
ওখানে দেখেন ভাই, বই আছে একটা।